হযরত সাইয়্যিদুনা সুফিয়ান সাওরী সারা রাত কান্না করছেন। সকাল হলো তো সাইবান রাই রহমাতুল্লাহ তাআলা বললেন, হে সুফিয়ান, আরে কেন এত কান্না করছো? সারা রাত কান্না করলে, কান্না করার কারণ তো বলো। তো সুফিয়ান সাওরী রহমতুল্লাহি তাআলা বললেন, আমি এক বুজুর্গ থেকে, এক আলিমে দ্বীন থেকে চল্লিশ বছর ইলম অর্জন করেছি, কোরআন ও হাদিসের ইলম অর্জন করেছি। Would you mind listen to me brother? শুনুন শুনুন, মন দিয়ে শুনুন, এ কথা আপনার, এ কথা আমার। আমরা টেনশনে আছি, আপনিও টেনশনে আছেন। সেই টেনশন হচ্ছে কি, তওবা করে মরবো কিনা? সেই টেনশন হচ্ছে ঈমান নিয়ে কবরে যাব কিনা, এটা টেনশন রয়েছে। শুনুন, সুফিয়ান সাওরী রহমাতুল্লাহ তাআলা কি বলছেন? তিনি বললেন, আমি এক আলিমে দ্বীন থেকে চল্লিশ বছর ইলম অর্জন করেছি, চল্লিশ বছর, আর সে ষাট বছর কাবাতুল্লাহ শরীফে ইবাদত করেছে, বান্দাগি করেছে, রোজা রেখেছে, নামাজ পড়েছে, কিন্তু তার মওত কুফরের মধ্যে হয়েছে, বেঈমান হয়ে সে মরেছে, ঈমান নিয়ে সে যেতে পারেনি। হায়, সুফিয়ান সাওরী বলেন, এই জন্য আমি কান্না করছি, যার থেকে চল্লিশ বছর ইলিম অর্জন করলাম, আর যে ষাট বছর কাবাতে গিয়ে ইবাদত করলো, বান্দাগি করলো, সেই ঈমান নিয়ে যেতে পারেনি। আমি টেনশন করছি, আমার কি হবে?